আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। খুবই সমস্যা আছি, বাসায় গ্যাস নেই আজকে আট নয় দিন ধরে। আর হচ্ছে কোনো কিছু রান্নাও করতে পারি না, শুধু ভাত ছাড়া, ভর্তা ভাত ছাড়া। রাইস কুকারে আর কতটুকু করা যায়, শুধু ভাত ভর্তা ভাত ছাড়া। তরকারি করি খুবই কষ্টে, কারণ বা মাছ বাইজানা তরকারি রান্না করলে তো সেটা খাওয়া যায় না, খাইতেই পারি না। খাওয়া যায় বাট খাওয়াইতে পারি না, ভাজা মাছ দিয়ে তরকারি খাই অভ্যাস হয়ে গেছে। তো আজকে সিম দিয়া মাছ দিয়া রান্না করলাম, যেটা ভিডিও করে রাখছি আপনাদের দেখাবো। আর মাছটা ভাইজা রান্না করতে পারি নাই, কষিয়ে রান্না করছি। আর জানি না তরকারিটা কেমন হইব, কিন্তু পোলাপান তো খাইতে পারে না। তো একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে হচ্ছে মুরগির চাপ কিনে আনছি আর রুটি কিনে আনছি, তন্দুর রুটি আর মুরগির চাপ। তো সেগুলো পোলাপান নিয়ে খাইতেছি। তো আজকে কয়েকদিন ধরে শুধু হাবিজাবি খাওয়া হচ্ছে, যেমন ভর্তা ভাত আর হচ্ছে শুটকি তরকারি। তো যেহেতু গ্যাস নাই বাসায়, গ্যাস কোথাও পাচ্ছি না। আর যাও একদিকে এক দোকানে খোঁজ নিছি, আশেপাশে তো কোনো দোকানে গ্যাস নাই, এক দোকানে খোঁজ নিছি, সেখানে হচ্ছে অনেক টাকা দাম চাইতেছে। আর যে যেখান থেকে মনে করেন যে এত টাকা দিয়ে আমার গ্যাস আনাটা সম্ভব না। এই হচ্ছে দেখেন তরকারির সিস্টেম, রাইস কুকারে তরকারি বসাইছি, সিম আলু টমেটো দিয়া, আর হচ্ছে মাছটা কষিয়ে রাখছি আগেই, যেহেতু মাছ ভাজা যাইতেছে না। আর এর আগে একটা কথা বলি, এর আগে মাছ ভাজতেছিলাম দুই দিন আগে রাইস কুকারে, তিন ঘন্টা পরে আমি হচ্ছে কয়েক পিস মাছ ভাজছি, আর এইদিকে ভাত হয়ে গেছে আমার। তিন ঘন্টা পরে মাছ ভাজছি, কারণ হচ্ছে রাইস কুকারে হিটারটা হচ্ছে, এই হচ্ছে মাছ কষানো রাখা আছে, তরকারিতে দিব কিছুক্ষণ পরে। হিটারে হচ্ছে যখন মাছ ভাজতে গেছি রাইস কুকারে হিটারটা গরম হয়, গরম হওয়ার পরে চুলা যায় বন্ধ হইয়া। তো ততক্ষণে মাছটা দেখা যায় একটু গরম হয়, ভাজা হয় না, আবার চুলা বন্ধ হয়ে যায়। এভাবে করতে করতে তিন ঘন্টা বইরা হচ্ছে আমি একটা মাছ ভাজি করছি, তারপরও পরিপূর্ণভাবে ভাজতে পারি নাই, পরে ওইভাবে তরকারিতে দিছি, কি আর করা। তো আজকে বাইরে থেকে হচ্ছে পোলাপানের জন্য এগুলো আনছি, খাইতেছি এখন। আসলে আজকে কয়েকদিন ধরে কোনো কিছু খাওয়া হয় না, শুধু ভর্তা ভাত ছাড়া। একেবারে মনে হয় আত্মা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ খাবার তো খাচ্ছি। তো পোলাপান খাচ্ছে, মেয়ে খাচ্ছে, ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি। এই হচ্ছে দেখেন, মনে হচ্ছে কতদিনের অনাহারে আমরা ক্ষুধার্ত, হ্যাঁ এভাবে খাওয়া হচ্ছে। ছেলে এই পাশে বসছে, ও হচ্ছে ভিডিও করতেছি বলে মুখ লাগাচ্ছে রুটি দিয়ে দেখেন। তো ওকে ভিডিওর সামনে আসতে আসতে আমি চাই আসতে মানে যে বলি, কিন্তু ও আসে না, ও নাকি লজ্জা পায়। তো তিনজন মিলে একটার মধ্যে নিছি, খাইতেছি, আর তিনজন মিলে হাসাহাসি করতেছি, খাচ্ছি যে আজকে কয়দিন পরে হচ্ছে একটু গোস খাচ্ছি। তরকারি ভালোভাবে রান্নাটাও করতে পারতেছি না, চতুর্দিকে খোঁজ নিতেছি, সবাই শুধু বলতেছে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো এরকম, কিন্তু তারপরও দিনের বেলা গ্যাস দিবে না, রাতে সাত আটটার পরে যাইতে বলছে, এই জন্য আর কি যাই নাই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাই কমেন্ট করে জানাবেন।